যে কোনো দেওয়ানি মামলা শুরু করার আগে একটা প্রশ্ন কিন্তু সবচেয়ে জরুরি, এই মামলার আসল পক্ষ কারা? কারণ ভুল মানুষের নামে মামলা করলে বা দরকারি কাউকে বাদ দিয়ে মামলা করলে কিন্তু পুরো এফারটাই জলে যেতে পারে। আজকে আমরা ঠিক এই বিষয়টা নিয়েই কথা বলবো। আইন অনুযায়ী একটা মোকদ্দমায় কাদেরকে পক্ষ করা যায় আর কাদের যায় না। তো একটা মামলা শুরু করার আগে সবথেকে প্রথম এবং সবথেকে জরুরি পদক্ষেপ কোনটা হতে পারে? এমন একটা প্রশ্ন যার উত্তরের ওপর পুরো মামলার ভবিষ্যৎ নির্ভর করছে। উত্তরটা কিন্তু খুবই সহজ, কিন্তু ততটাই গুরুত্বপূর্ণ। সঠিক পক্ষ বেছে নেওয়া, মানে কে মামলা করছে আর কার বিরুদ্ধে মামলাটা হচ্ছে, এই বিষয়টা একদম পরিষ্কারভাবে ঠিক করা। এটাই একটা মামলার প্রথম এবং সবচেয়ে প্রধান ধাপ। তাহলে চলুন আগে জেনে নিই মোকদ্দমার মূল পক্ষ কারা। আইন অনুযায়ী সব পক্ষ কিন্তু একরকম নয়। কারো উপস্থিতি ছাড়া মামলাটা চলতেই পারে না, আবার কারো উপস্থিতি থাকলে মামলা নিষ্পত্তি করতে সুবিধা হয়। চলুন প্রথমে এই পক্ষগুলোর ধরন আর তাদের আইনি পরিচয়টা একটু বুঝে নিই। এখানে দুটো ধারণা বোঝা খুব জরুরি। একটা হলো প্রয়োজনীয় পক্ষ, আর একটা উপযুক্ত পক্ষ। প্রয়োজনীয় পক্ষ বা নেসেসারি পার্টি হল অনেকটা নাটকের প্রধান চরিত্রের মতো, যাকে ছাড়া গল্পটাই এগোবে না, অর্থাৎ তার উপস্থিতি ছাড়া আদালত কোনো কার্যকর রায় দিতে পারবেন না। অন্যদিকে উপযুক্ত পক্ষ বা প্রপার পার্টি থাকলে মামলার একটা সম্পূর্ণ সমাধান করতে সুবিধা হয়, কিন্তু তাকে ছাড়াও মামলার রায় দেওয়া সম্ভব। এখন প্রশ্ন হল, যদি এমন কোনো দরকারি পক্ষকে মামলায় যোগী না করা হয় তাহলে কি হবে? আইনের ভাষায় এই ভুলটাকেই বলে অসংযুক্তি বা নন জয়েন্ডার। আর এটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ একটা ত্রুটি। আর ঠিক এর উল্টোটা হল অপসংযোগ বা মিসজয়েন্টার, মানে এমন কাউকে মামলায় জড়িয়ে ফেলা হলো যার আসলে সেই মামলায় পক্ষ হওয়ার কোনো দরকারই ছিল না। আচ্ছা, একটা মামলা মানেই কি সবসময় একজন বাদী আর একজন বিবাদী? একদমই না। অনেক সময় একাধিক ব্যক্তিকে একসাথে একটা মামলায় যুক্ত করা দরকার পড়ে। এর কারণ হল আদালতের সময় বাঁচানো আর অহেতুক মামলার সংখ্যা কমানো। চলুন দেখি কখন আর কি কি শর্তে একাধিক পক্ষকে একটা মামলায় আনা যায়।
আইন বলছে হ্যাঁ, একাধিক মানুষ একসাথে মিলে একটা মামলায় বাদী হতে পারেন। তবে এর জন্য কিছু নিয়মকানুন তো আছেই, যা বলা আছে দেওয়ানি কার্যবিধির আদেশ-১ বিধি ১-এ। শর্ত মূলত দুটো। প্রথমটা হল তাদের সবার প্রতিকার পাওয়ার অধিকারটা একই ঘটনা বা লেনদেন থেকে তৈরি হতে হবে। আর দ্বিতীয় শর্ত হল যদি তারা আলাদা আলাদা করেও মামলা করতেন তাহলেও আইন বা ঘটনা নিয়ে একই ধরনের প্রশ্ন উঠত। এই দুটো শর্ত মিললে তবেই তাদের একসাথে বাদী করা যাবে।
আচ্ছা, বাদীদের মতো ঠিক একই নিয়মে কিন্তু একাধিক ব্যক্তিকে একটা মামলায় বিবাদীও করা যায়। এই নিয়মটা বলা আছে আদেশ ১-এর বিধি ৩-এ। এখানেও শর্তগুলো প্রায় একই রকম। এর পেছনের কারণটা কিন্তু খুব সহজ, একটাই ঘটনা নিয়ে যেন 10টা আলাদা মামলা না হয়। তাই বিবাদীদের বিরুদ্ধে প্রতিকারের কারণ যদি একই ঘটনা থেকে হয় আর আলাদা মামলা করলেও যদি একই প্রশ্ন উঠত, তবেই তাদের একসাথে পক্ষ করা যাবে।
এবার একটা মজার পরিস্থিতি ভাবা যাক। যদি ব্যাপারটা এমন হয় যে শয়ে শয়ে বা হাজার হাজার মানুষের স্বার্থ একটাই বিষয়ের সাথে জড়িয়ে আছে, তখন কি হবে? সবাই কি একসাথে আদালতে মামলা করতে আসবে? না, একদমই না। সবাইকে আদালতে আসার কোনো দরকার নেই। ঠিক এই রকম পরিস্থিতির জন্য আইনে একটা দারুণ ব্যবস্থা আছে, যাকে বলা হয় প্রতিনিধিত্বমূলক মোকদ্দমা বা রিপ্রেজেন্টেটিভ স্যুট। এখানে একজন ব্যক্তি অনেকের হয়ে লড়তে পারেন। চলুন দেখি এটা কিভাবে কাজ করে। এই বিষয়টা পরিষ্কারভাবে বোঝার জন্য একটা খুব গুরুত্বপূর্ণ মামলা আছে, কুমারভেলু বনাম রামস্বামী। এই মামলায় প্রতিনিধিত্বমূলক মোকদ্দমার জন্য কিছু জরুরি শর্ত ঠিক করে দেওয়া হয়েছিল, যা আজও মেনে চলা হয়। মনে রাখতে হবে, এই ধরনের মামলা করার জন্য আইন মোট চারটা প্রধান শর্তের কথা বলেছে। এই চারটার একটাও যদি পূরণ না হয়, তাহলে কিন্তু একজন ব্যক্তি সবার প্রতিনিধি হয়ে মামলা করতে পারবেন না।
এই চারটা শর্ত হল: ১. অনেক মানুষ থাকতে হবে। ২. মামলায় তাদের সবার একই রকম স্বার্থ থাকতে হবে। ৩. মামলা করার জন্য অবশ্যই আদালতের অনুমতি নিতে হবে। আর ৪ নম্বর হল, যাদের স্বার্থ আছে তাদের প্রত্যেককে নোটিশ দিয়ে মামলাটার ব্যাপারে জানাতে হবে।
মানুষ হিসেবে আমাদের তো ভুল হতেই পারে। যদি পক্ষ বাছতে গিয়েই কোনো ভুল হয়ে যায়, তাহলে কি সব শেষ? মামলাটাই বাতিল? না, ভাগ্য ভালো যে আইন এখানে একটা সুযোগ রেখেছে। পদ্ধতিগত ভুলের কারণে যেন ন্যায় বিচার আটকে না যায়, সেজন্য আদালতকে কিছু বিশেষ ক্ষমতা দেওয়া হয়েছে। যেমন ধরুন, যদি সত্যিই সরল মনে ভুল কোনো বাদীর নামে মামলা করা হয় বা আসল বাদী কে তা নিয়েই সন্দেহ থাকে, তখন আদালত হস্তক্ষেপ করতে পারে। মামলার যে কোনো পর্যায়ে সঠিক বাদীকে যোগ করা বা ভুল বাদীর জায়গায় তাকে বসানোর ক্ষমতা আদালতের আছে। মূল উদ্দেশ্য একটাই, মামলার আসল বিষয়টা নিষ্পত্তি করা। আদালতের ক্ষমতা কিন্তু এখানেই শেষ না। আদালতকে আরও বড় একটা ক্ষমতা দেওয়া হয়েছে। মামলার যে কোনো স্টেজে কারো আবেদনের ভিত্তিতে বা এমনকি আদালত নিজে থেকেও কোনো অপ্রয়োজনীয় পক্ষের নাম কেটে দিতে পারে। শুধু তাই নয়, কোনো জরুরি পক্ষকে যোগ করার আদেশও দিতে পারে। এতক্ষণ তো আমরা অনেক নিয়মকানুনের কথা শুনলাম, প্রয়োজনীয় পক্ষ, অপসংযোগ, প্রতিনিধিত্বমূলক মামলা। কিন্তু আসল প্রশ্ন হল, এই সব নিয়মকানুন বাস্তবে এত জরুরি কেন? কারণটা খুব সহজ। একটা মামলার জন্য সঠিক পক্ষ বেছে নেওয়াটা হল অনেকটা বাড়ির ভিত্তি তৈরি করার মতো। ভিত্তিটাই যদি নড়বড়ে হয়, তাহলে পুরো বিল্ডিংটাই তো ধসে পড়বে, তাই না? ভুল পক্ষের সাথে বছরের পর বছর মামলা চালানোর পর দেখা যেতে পারে যে পুরো বিচার প্রক্রিয়াটাই আসলে অর্থহীন হয়ে গেছে। তাহলে আমাদের শেষ প্রশ্নটা হল, পক্ষ বেছে নেওয়ার মতো একটা আপাতদৃষ্টিতে ছোট ভুল সত্যিই কি একটা পুরো মামলাকে নষ্ট করে দিতে পারে? এই পদ্ধতিগত নিয়মগুলোকে হালকাভাবে নেওয়ার পরিণাম আসলে কতটা মারাত্মক হতে পারে, সেটা একবার ভেবে দেখা দরকার।